কোরআন হাদিসের আলোচনা অনেক কিছু হয়েছে। আমি সেদিক না যে আমার মুর্শিদে মাওলা তিনি আঞ্জুমানে জাহাঙ্গীরিয়া শাহ সুফি মমতাজিয়া ট্রাস্ট নামে একটি প্রতিষ্ঠান তিনি পরিচালিত করে আসতেছেন। এই প্রতিষ্ঠানটি কি, এই প্রতিষ্ঠানটির কাজ কি, আমি সে সম্পর্কে অতি অল্প সময়ের মধ্যে কথা বলে শেষ করতেছি। পেয়ারা হাজরিন, আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, দক্ষিণ বাংলার মধ্যে একটি সৌন্দর্যতম আজকের দিন এবং এই দিনে আমরা মিলন হয়েছি, ইফতার মাহফিলে আমরা একত্রিত হয়েছি। অত্র এলাকার বরিশাল অঞ্চলের বরিশাল শহরের বিভিন্ন আপামর ভাইয়েরা উপস্থিত আছেন, বুদ্ধিজীবী, শিক্ষাজীবী এবং বিভিন্ন মহলের ভাইয়েরা উপস্থিত আছেন। আজকে আমরা যে জায়গায় অবস্থিত, যে জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা এই ইফতার মাহফিলটা করতেছি, এখানেও প্রায় একশো শতাংশ জায়গা। এটাও আঞ্জুমানে জাহাঙ্গীরিয়া শাহ সুফি মমতাজিয়া ট্রাস্টের পরিচালিত একটি প্রতিষ্ঠান। পেয়ারা হাজিরিন, আমার পীর সাহেব হুজুর কেবলা কাবা আলম, যিনি আজকের আমাদের এই মাহফিলের মধ্যমণি, যিনি আমাদের মাঝে বসে আছেন, তিনি এইরকম প্রায় বাংলাদেশের কত অঞ্চলে বঙ্গোপসাগর থেকে শুরু করে চট্টগ্রাম, ঢাকা, নারায়ণগঞ্জ বিভিন্ন এলাকায় এইরকম তিনি প্রায় দুইশোটি প্রতিষ্ঠান তিনি পরিচালনা করে আসতেছেন। সকলে বলুন মারহাবা। এই প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে আমাদের মসজিদ, মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, হেফজখানা, আহলে সুফা, খানেকা শরীফ, এতিমখানা, লিল্লা বোর্ডিং, জাতীয় কবরস্থান থেকে শুরু করে আমার পীর সাহেব হুজুর কেবলা কাবা আলম তিনি দিন রাত চব্বিশ ঘন্টা তিনি পরিশ্রম করে সারা বাংলাদেশের আনাচে কানাচে, যেখানে মানুষের মসজিদের কোনো ব্যবস্থা নাই, যেখানে মানুষের লেখাপড়ার কোনো ব্যবস্থা নাই, যে অঞ্চলের মানুষ কোরআন হাদিস লেখাপড়া করতে পারে না, মাদ্রাসা লেখাপড়া করার সুযোগ নাই, হাফেজি মাদ্রাসার কোনো সুযোগ নাই, সেই সব স্থানে যে, সেই সব জায়গায় যে আমার পীর সাহেব হুজুর কেবলা কাবা আলম তিনি মসজিদ, খানেকা, মাদ্রাসা, এতিমখানা, আলিয়া মাদ্রাসা, হেফজখানা প্রতিষ্ঠিত করে আসতেছেন। পেয়ারা হাজিরিন, এই আঞ্জুমানে জাহাঙ্গীরিয়া শাহ সুফি মমতাজিয়া ট্রাস্টের এই এই জায়গাকে আমাদের সকলের সচ্ছল রাখতে হবে। আমাদের সকলকে এই আঞ্জুমানে জাহাঙ্গীরিয়া শাহ সুফি মমতাজিয়া ট্রাস্টের এই জায়গাকে সচ্ছল রাখার জন্য আমাদের সকলের এগিয়ে আসতে হবে। কি বলেন, এগিয়ে আসতে হবে না? আমরা তাই সেই হিসাবে এই প্রতিষ্ঠান, দুইশো প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য আমাদের প্রত্যেক ভাইদের ঘরে একটি রহমতের বক্স আছে, আঞ্জুমানে জাহাঙ্গীরিয়া শাহ সুফি মমতাজিয়া ট্রাস্টের বক্স আছে। এই বক্সগুলোর হক আমরা প্রতিদিন সকালবেলা সকলে আমরা এটার হক আদায় করি। ইনশাআল্লাহ আমরা যারা ভাইরা আছি তারা আজকে নতুন করে আবার জাগ্রত হব। আজকে এই আন জাহাঙ্গীরিয়া শাহ সুফি মমতাজিয়া আরজ আলি খান কমপ্লেক্সে ইফতার মাহফিলের সময় এখানে আজকে আমার পীর সাহেব হুজুর কেবলা কাবা আলম জামে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। তাই আপনারা সকলে খুশি হবেন। এইভাবে তিনি নিরলসভাবে কষ্ট করে যাচ্ছেন। এই আঞ্জুমানে জাহাঙ্গীরিয়া শাহ সুফি মমতাজিয়া ট্রাস্টের টাকাকে সচল করতে হলে আপনারা অবশ্যই আপনাদের জাকাত, আপনাদের ফিতরা এবং আপনাদের বক্সের যে হক আছে সেই হকটা অবশ্যই আপনাদের আদায় করতে হবে। এবং আমরা যারা মাহে রমজানের মাসে উপস্থিত হয়েছি, গত বছর থেকে এই বছর পর্যন্ত যাদের আমাদের বছরে খেয়ে দিয়ে সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলার আমাদের রৌপ্য সমপরিমাণ টাকা থাকবে, তাদের উপরে অবশ্যই জাকাত ফরজ, তাদের জাকাত দিতে হবে। কথা হচ্ছে সাড়ে সাত ভরি স্বর্ণের দাম অনেক বেশি, সাড়ে বাহান্ন তোলার রূপোর দাম কম। সেটা মাসালার দৃষ্টিতে আপনি রূপাটার আগে হিসাব করে আপনি জাকাত পরিচালনা করে দিতে পারবেন। এই জাকাত খাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে আটটি খাত উল্লেখ করেছেন। তার মধ্যে ফকির এবং মুসকিন এবং জাকাত আদায় করার জন্য যে সমস্ত ভাইয়েরা আছেন তারা খেতে পারবেন। আমার পীর হুজুর কিবলা কাবা আলম এরকম ফকির মিসকিন অনেক লালন পালন করেন। মুসাফির ভবন চট্টগ্রাম দরবারে আছে, সেটাও তিনি প্রতিষ্ঠিত করতেছেন। এই জাকাতের একটি অংশ সেই মুসাফির ভবনে যারা থাকবেন, ফকির মিসকিনরা খাবেন, তারাও তাদের জন্য ব্যবহার করা যাবে। পেয়ারা হাজিরিন, আমার সময় সংক্ষিপ্ত, আমি আবারও আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আমরা সকলে বসে যাব এবং আমরা আঞ্জুমানে জাহাঙ্গীরিয়া শাহ সুফি মমতাজিয়া ট্রাস্টের টাকাকে সচল করার জন্য বক্সের হক আদায় করব, জাকাতটা দিব এবং সাদকাতুল ফিতর। এই ফিতরা আমাদের প্রত্যেকের জন্য ওয়াজিব। আমরা ঈদুল আজহা, ঈদগাহ নাম ঈদুল ফিতরের ঈদগাহ নামাজ পড়ার আগে আমাদের প্রত্যেকের ফিতরা দেওয়াটা ওয়াজিব। এই মাহে রমজানের মধ্যে যদি আমরা ফিতরাটা আদায় করে দিতে পারি তাহলে আমাদের জন্য বরকত হবে বেশি, সওয়াব হবে বেশি। এই ফিতরাটা।